আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি আল্লাহ তাআলার রহমতে, বাবা মার দোয়ায়, তোমাদের দোয়ায়। তো মানুষ বলে সৌদি আরবে বাংলাদেশি মেয়েরা কী কাজ করে? সবাই মানে 10% 8% 9% মানুষই বলে যে বাংলাদেশি মেয়ে প্রবাসীরা সৌদি আরবে বা যে কোনো রাষ্ট্রে কী কাজ করে। আমি জানি না যে মানুষটা কোন হিসাবে বলে যে মেয়ে মানুষ কী কাজ করে, মেয়ে মানুষ কী কাজ করতে পারে করে, এটা বলে একটা রহস্য। আমি একটা ভিডিওর মধ্যে দেখছিলাম, শুনছিলাম যে সৌদি আরবে মেয়ে মানুষ কী করে। এরপরে আমাদের এলাকাতে বলে হোসেনের মাইয়া বিদেশ কী করে, মানে আমার আব্বুর নামে বলে কী কাজ করে। তার জন্য একটা মূল ভিডিও বানানো আমার। আমি এর কারণে আমি আমার এলাকার থেকে লোক পাই না দিয়েছিলাম সৌদি আরবে কাজের জন্য, যে অমুকের মাইয়া বিদেশ কী করে, তো বিদেশ কী করি বা আমরা মেয়ে প্রবাসীরা বিদেশ কী করি, রহস্য কি, কী কাজ করি, তাই আপনাদের সাথে বলবো। আর কী কাজ করি আমরা এটাই শেয়ার করবো। এই সকাল 5টা বাজে উঠে কাজ শুরু করি। যারা বাচ্চাদের সাথে থাকে, যারা বাচ্চাদের বাসায় কাজ করে তারা জানে মাদ্রাসায় গেলে বাচ্চারা যে সকাল সকাল 5টা বাজে উঠে বাচ্চাদের টিফিন বক্স, লাঞ্চ বক্স, সকালের নাস্তাগুলো বানিয়ে দেওয়া লাগে। আর যারা বাচ্চাদের সাথে না থাকে, বড়দের সাথে থাকে, তারা সকালে ঘুমাতে উঠে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাথরুম দেওয়া, জামা কাপড় ধোয়া, এরপরে ঘুমাতে উঠলে সকালের নাস্তা এগুলো বানিয়ে দেয়। আর যারা বয়স্ক মানুষ দেখে তারা মনে করলেন সকালবেলা ফজর নামাজের সময় উঠে ওইটা হেরে হেল্প করে, বাথরুমে নিয়ে দেওয়া, নিয়ে আসা, উজু করে, সাথে তারাই থাকা লাগে। তারপরে নামাজ শেষ হলে মনে হচ্ছে কেউ ঘুমায়, কেউ হার লিয়ে নাস্তা বানা। আর মানুষ যারা বাংলাদেশে থাকেন বা যে রাষ্ট্রে থাকেন তাদের উদ্দেশ্যে বলি, বা যারা জানেন বুঝেন তারা তো বলবেন না যে মেয়ে মানুষ প্রবাসী কী করে বা বাংলাদেশি মেয়েরা সৌদি আরবে যায় কী কাজ করে। শোনেন, ভালো মন্দ সব জায়গায় আছে, বাংলাদেশেও আছে, সৌদি আরবও আছে, সব রাষ্ট্রেই আছে। সৌদি আরব খারাপ আমি বলবো না, সৌদি আরব ভালো বা কি খারাপ, আমি খারাপ দেখিনি। আমি এই 7.5 বছর ধরে আমি সৌদি আরব থাকি, আমি খারাপ কিছু আমার চোখে এখনো পড়েনি। আমার এই 7 বছরের প্রবাস জীবনে আমি খারাপ কিছু দেখিনি।
ঠিক আছে, আপনারা বলবেন যে 7 বছর থাকেন প্রবাস। হ্যাঁ, আমি 7 বছর ধরে সৌদি আরব থাকি। জিদ্দা থাকছি আমি 6 বছর, 5 বছর 9 মাস। আর আমি দাম্মাম আসছি, এই দেখো 1 বছর 6 মাসে চাইছি। তার মানে 7 বছরের, 6.5 বছর, 7 বছরের বিলতের প্রবাস জীবনে আমি খারাপ কিছু দেখিনি সৌদি আরবে। মানুষ বলে খারাপ, ওই সব কিছু না, ঠিক আছে? বাস আছে বকাবকি করে, গায়ে হাত তুলতে আসে বা খাইতে দেয় না, এরপরে মনে করলেন জামা কাপড় ঠিক মতো দেয় না, ঘুমের কষ্ট, মানে কারো ঠিক মতো খাট দেয় ঘুমাইতে, নাহলে কেউ ফলরও ঘুমাইতে কয়, বা কেউ তিন বেলা ঠিক মতো খাইতে দেয়, বা কারো তিন বেলা ঠিক মতো খাইতে দেয় না, মানে এরকম সমস্যা থাকে। যেমন মানুষ বলে খারাপ, বাজে বাজে কাজের কথা কয় বা বাজে কিছু বলে, আল্লাহ রহমতে বলে আমি কিছু আমার চোখে পড়ে নাই। হ্যাঁ, আমার চোখে পড়ছে যে খাইতে দেয় না, জামা কাপড় দেয় না, বা গালিগালাজ করে, মারতে আসে, এগুলো আমার সাথে হয়েছে। আর আগে যেন আসলাম 5 বছর 9 মাস, আমি ওগুলো কোনো সময় দেখিনি। হ্যাঁ, ওই জায়গায় আসলো ছোটো, আমার ছোটো বয়সী আপুরা ছিল, বড় বয়সী আপুরা ছিল, আম্মু ছিল, আব্বু ছিল, ভাই বোন ছিল। তো তাদের সাথে আমি থাকছিলাম 6 5 বছর 9 মাস। ভাই বোন যেরকম ঝগড়া করে আমরা ওরকম ঝগড়া করছি, মারছি। কিন্তু মানুষ বলে না বাংলাদেশি মেয়েরা সৌদি আরবে কি কাজ করে। দেখেন এই যে ঘুমাতে পিঠতে চারজন আমি 4-5 কথা নাস্তা বানালাম, এরপরে হাঁড়ি পাতিল পরিষ্কার করলাম। ওই বাচ্চা একটা অসুস্থ বমি করছে, এগুলো পরিষ্কার করতে দেখলাম বাথরুমে। এই যে রুম পরিষ্কার করতেছি। এরপর আবার জামা কাপড় ধুইছি, মেশিনে দিছি শুকাবার দিকে, হাতে ধুইছি। দেখেন আমি হাতের অবস্থা দেখেন, হাত পুইরে জামা কাপড় দিয়ে হাতের অবস্থা দেখছেন, দেখছেন হাত পুইরা। আপনারা বলেন আমরা প্রবাসী কি করি, বাংলাদেশি মেয়েরা। বাংলাদেশ নাই জায়গায় ফিলিপিন, শ্রীলঙ্কা, হিন্দি, কত রাষ্ট্রের মাইয়ারা এ কাজ করে, ঠিক আছে। আমি আমার 7 বছরের জীবনে, 7 বছরের প্রবাস জীবনে আমি দেখিনি খারাপ এরকম বাজে কিছু, দেখিও নাই বা টিভিতে শুনি বা ইউটিউবে ঢুকলে শোনা যায়, কিন্তু আমি সত্যি এরকম কিছু দেখিনি। ম্যাডামের চুল যার দোলা বড়। তো শেষ আমার এই রুম গোছানো। ম্যাডামের নতুন জামা কাপড়।
থাকে। আমি যারা বলে প্রবাসী মেয়েরা কি করে তাদের ওইসব বলি, প্লিজ দয়া করে এসব দোয়া লাগবো। এটা বাচ্চাদের রুম, বাচ্চা প্রস্রাব করে দেয়, তার জন্য কম্বল দিই না, কম্বল দিতে দিতে আমার কোমর টোমর ব্যথা হয়ে যায়। তারপর তো যারা প্রবাসে থাকেন আপুরা ভাইয়ারা, আপনারা মনে কষ্ট নেবেন না, কারণ কিসের জন্য যে যাই বলুক। এটা হচ্ছে আমার ম্যাডামের রুম, এটা হচ্ছে ম্যাডামের রুম। নামাজ পড়ে মনে হয়, আমার ম্যাডাম নামাজ পড়ে দেখি না। প্লিজ প্লিজ যারা বলেন বাংলাদেশি মেয়েরা সৌদি আরবে কী করে বা প্রবাসী কী করে, তারা আর কিছু বললেন না। আর যদি আপনাদের মনে হয় আমরা কী করি, তাহলে আমরা প্রবাসী আপুরা, অনেক আপুরা ভাইয়ারা, মানে ভাইয়ারা তো যেমন তেমন আপুরা ইউটিউবে ভিডিও ছাড়ে প্রতিদিন, হেরা কী কাজ করে নিত্যদিন এগুলোর ভিডিও ছাড়ে, আপনারা ওগুলো দেখতে পারেন। খারাপ কোনো কমেন্ট করেন না, ভালো কিছুই করেন, কারণ আমার একজনের বেতন দিয়ে আমার পুরো একটা ফ্যামিলি চলে, ঠিক আছে? আমার আম্মু, আমার আব্বু, আমার হাঁস গরু, তারপরে আমার ভাবি, আমার ভাইয়ের বাচ্চারা, এরপরে আমি কিস্তি দেই, মানে আমার এলাকায় একটা বেতন দিয়া মানে মানে 42,000, 40,000, 41, 42 এরকম বেতন পাই। এই টাকা দিয়ে আমি কিস্তি দিই, আমার ফ্যামিলি চালাই, এরপর আমার গরু আছে, হাঁস আছে, এগুলোর খরচা চালাই। তাহলে বোঝেন আমরা প্রবাসী কত কষ্ট করে কাজ করে একটা ফ্যামিলি চালাই। একটা ফ্যামিলি চালানো মানে বোঝেন আপনারা ছেলে মানুষ হন আর যেই হন, কতটুকু কষ্ট করে একটা ফ্যামিলি চালান।
তাহলে বুঝেন, বোঝার পরে যদি আমাদের বলেন আমরা মেয়ে প্রবাসীরা কী করি, আমরা আমার ফ্যামিলির জন্য আসছি, বিশেষ করে আমি আমার আব্বু আম্মুর জন্য আসছি। যে আমার আব্বু বয়স্ক মানুষ, ল্যাংড়া মানুষ, আমার আম্মা শ্বাসকষ্ট রোগী, অসুস্থ মানুষ, ঠিক আছে। আমার আব্বু অসুস্থ, এক প্রথমত পা একটা সমস্যা, বেশি বোঝা টানতে পারে না, দ্বিতীয়ত বুকে পিঠে চাপ মারে ধরে, কান্না করলে মাথায় রক্ত ওঠে, অসুস্থ মানুষ। আমি পুরো একটা ফ্যামিলি চালাই। তারপরেও মনে করেন আমার ভাইও বিদেশ থাকে, কিন্তু আমার ভাই মনে করেন একটা ছেলে মানুষ হয়ে যেটুক না করে আমি একটা মেয়ে মানুষ হয়ে তার চেয়ে ডবল করি, ঠিক আছে। তার জন্য বলি মেয়ে প্রবাসীদের কোনো সময় ছোটো করে দেখবেন না। আপনাদেরও ঘরে মা বোন আছে, আমাদেরও মা বোন আছে, ভাই আছে, সব আছে। আপনাদেরও মা বোন ভাই বোন সবই আছে। কারো খারাপ চোখে দেখবেন না, ছোটো করে দেখবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। ছেলে মেয়ে পার্থক্য এখন কমই দেখে মানুষ, ঠিক আছে। তো আমার কোনো বিষয়ে যদি খারাপ লাগে বা খারাপ মনে হয় প্লিজ দয়া করে আমার মাফ করে দিবেন। আমি বললাম, মানে আমি একটা ভিডিওতে দেখছিলাম, বা আমি বাংলাদেশে থাকতো মানুষে বলছে সৌদি আরবে যাই কী করস বা কিসের জন্য যায় বাংলাদেশের মানুষ সৌদি আরব। আমাদের এলাকার মানুষই বলে যে অমুকের পরে কিসের জন্য সৌদি থাকে, কী কাজ করে। তার জন্যই কিন্তু আমি ইউটিউবে ভিডিও ছাড়ি বা ইউটিউব চালু করছিলাম আমি। এরপরে তিনটা পরে আমি বিদেশ নিয়েছি, মানে আমি যে জায়গা থেকে আসছি সেই জায়গাতে বললে আমি তিনটা পরে আমার আপন স্বাস্থ্য বোনের, এরপরে আমার এলাকারই আর মানুষ আইনা দিয়েছিলাম আমি, যে মানুষ বলে কি করে সৌদি আরব, তার জন্যই আমি আরও 7 বছর আগে বিদেশে এসেছি। এখন তো মনে হয় 7.5 বছর হয়েছে আমি সৌদি আরব থাকি। তো আমি প্রতিদিন নিত্যদিন কী কাজ করি দেখেন, জামা কাপড় ধুই, এই যে মিশিংয়ে, এই মিশিং থাকালো মিশিংয়ে জামা কাপড় ধুইতে দেয় না, হাতে ধোয়া লাগে। হাতের অবস্থা দেখছেন আমার, দেখেন হাত পুইরা জামা কাপড় ধুইয়া, পায়ের অবস্থা দেখছেন, পা ফাইটে মাইটে অবস্থা এসে পা ভিজে ভিজতে ভিজতে। তার জন্য বলি প্লিজ দয়া করে প্লিজ প্লিজ দুই হাতে হাত জোর করতেছি আমি, কোনো আপুদের ছোটো করে দেখবেন না, খারাপ ভাববেন না, ওগুলো খোঁজাবো।